আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আপনারা গোবিন্দভোগ জাতের আম দেখছেন, আর এই আমটি আমি এক্ষুনি কিনে ফেলছি এবং কীরকম দরদামে কিনছি সেটি আমি আপনাদের জানাবো। আর আমি এখন রয়েছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি কই স্লিপটা কই, এই যে এখানে দেখুন, এই সেই স্লিপটি 1900 টাকা দর, এটি শিবলু ভাইয়ের জন্য 1900 টাকা দর কিনছি। দেখুন একেবারে কালার দেখুন, আমের কালারটি দেখুন একেবারে ঝকঝকে, প্রিমিয়াম কোয়ালিটির, কোনো আমের স্পট নেই, একেবারে নিট অ্যান্ড ক্লিন আমগুলো, একেবারে পরিপক্ক আম। এখানে বেশ পাকা আমও আমি দেখলাম, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর আম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, 30-40 ক্যারেট বা 50 ক্যারেট। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ট্রান্সপোর্ট রয়েছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশালে আমাদের মিনিমাম 30 ক্যারেট আপনারা নিতে পারবেন। আর এই দরটি শুধুমাত্র পাইকারির জন্য, যে 1900, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা খাওয়ার জন্য 2-1 ক্যারেট নেবেন তাদের জন্য এটি নয় বন্ধুরা। আর ট্রান্সপোর্টে আপনাকে মিনিমাম 30 ক্যারেট নিতে হবে, এটি মনে রাখবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো আপনারা আসবেন, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য, ঢাকা চট্টগ্রাম থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার একেবারে ফ্রি, টোটালি ফ্রি, আপনারা আসবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.